Sudip. Hello everyone, I am doctor Sudip. আমার ইউটিউব চ্যানেলে আপনাদেরকে welcome. আজকের এই ভিডিওতে আমি অ্যাজমা বা হাঁপানি শ্বাসকষ্টের চিকিৎসার ব্যাপারে ডিসকাস করব। আজকের এই ভিডিওতে আমি একটি পাওয়ারফুল মেডিসিনের ব্যাপারে ডিসকাস করব, যে মেডিসিনটি খেলে যাদের হাঁপানি শ্বাসকষ্টের সমস্যা আছে সেটা পুরোপুরিভাবে ঠিক হয়ে যাবে। যাদের রিসেন্টলি শুরু হয়েছে বা অনেক দিনের পুরনো যাদের এই সমস্যা আছে সেটা পুরোপুরিভাবে সেরে যাবে। সো ফ্রেন্ডস, ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে, তাই ভিডিওটি পুরোপুরি আপনি অবশ্যই দেখবেন, ভিডিওটি স্কিপ করবেন না। ভিডিওটি প্লিজ লাইক করুন, আপনি লাইক করলে আমি মোটিভেশন ফিল করি আগে আরও ভিডিওস আপলোড করার জন্য। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করুন, যাতে এরকমই লেটেস্ট ইনফরমেটিভ ভিডিওস লাগাতার আপনি পেতে পারেন। পার্সোনালি যারা আমার সঙ্গে যোগাযোগ করে আমার কাছে ট্রিটমেন্ট করতে চায়, নিচে হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, আপনি হোয়াটসঅ্যাপে আমাকে নক করুন। যাদের অ্যাজমার সমস্যা আছে, দম খাটো হয়ে যায়, শ্বাস নিতে যাদের কষ্ট হয়, যাদের বুকে কফ জমে যায়, অনেক সময় সাই সাই করে আওয়াজ হতে থাকে, অনেক সময় ইচিং হয়, জায়গায় জায়গায় ইচিং বা চুলকানি হতে থাকে, সেই সব সমস্যা দূর করার জন্য একটিমাত্র পাওয়ারফুল মেডিসিন বায়োকম্বিনেশন 2 মেডিসিন ভীষণ কাজ করে অ্যাজমা বা হাঁপানি শ্বাসকষ্টের ক্ষেত্রে। নতুন হোক বা পুরনো হোক, সব ধরনের সমস্যা দূর করার ক্ষেত্রে এই BC2 মেডিসিনটি ভীষণ এফেক্টিভ, ভীষণ হেল্পফুল। এবার আপনাকে BC2 তো খেতেই হবে সব ধরনের হাঁপানির সমস্যা দূর করার ক্ষেত্রে। তার সঙ্গে আমি বলবো আরেকটি পাওয়ারফুল হোমিওপ্যাথি মাদার টিংচার খেতে, যে মাদার টিংচারটির নাম হচ্ছে এসপিডোস্পার্মা মাদার টিংচার। এটি আপনি BC2 মেডিসিনের সঙ্গে খেয়ে যাবেন। এবার চলুন খাবার নিয়মের ব্যাপারে ডিসকাস করি, কিভাবে আপনাকে মেডিসিনগুলো খেতে হবে। BC2 medicine যে আছে ওটা বড়রা খাবে 5টা করে দিনে 3 বার, খাবার পর নর্মালি চিবিয়ে চিবিয়ে বা চুষে চুষে খাবে, বা সামান্য জলের মধ্যে মিশিয়েও আপনি BC2 মেডিসিনটি খেতে পারেন। আর ছোটদের ক্ষেত্রে দুটো তিনটা, মানে 4-5 বছরের বাচ্চাদের যদি এরকম সমস্যা হয়, হাঁপানি শ্বাসকষ্টের সমস্যা যদি হয়, সে বাচ্চাদেরকে দুটো তিনটে ট্যাবলেট দিনে 3 বার বাচ্চাদেরকে দিবেন। আর এসপিডোস্পার্মা মাদার টিংচারটি কীভাবে খেতে হবে? এসপিডোস্পার্মা মাদার টিংচারটি বড়রা খাবে 1 চামচ জলে 10 ফোঁটা দিয়ে দিনে 3 বার খাবার আগে বড়রা খেয়ে যাবে। ছোট বাচ্চাদের ক্ষেত্রে, মানে 2, 4, 5 বছরের বাচ্চাদের ক্ষেত্রে 1 চামচ জলের মধ্যে 5 ফোঁটা দিয়ে বাচ্চাদেরকে দিনে 3 বার খাবার আগে খাওয়াবেন। এই মেডিসিনগুলো লাগাতার আপনি 5-6 মাস বা তারও বেশি কন্টিনিউ করতে পারেন, কোনো ক্ষতি হবে না, কোনো সাইড এফেক্ট নেই, আপনি নির্ভয়ে মেডিসিনগুলো বেশি দিন খেয়ে যেতে পারেন। যাদের এরকম হচ্ছে অ্যাজমার সমস্যা আছে, সেই কারণে এলোপ্যাথি মেডিসিন খাচ্ছে, আপনি এলোপ্যাথি মেডিসিন খাওয়ার সঙ্গে সঙ্গে আমি বলবো যে আপনি শুধুমাত্র BC2 মেডিসিনটি তার সঙ্গে চালিয়ে যেতে পারেন, কোনো ক্ষতি হবে না, কোনো রকম সাইড এফেক্ট হবে না। মনে রাখবেন, অন্য মেডিসিন যদি চালান তাহলে বলবো তার সঙ্গে শুধুমাত্র BC2 medicine খান, এসপিডোস তার সঙ্গে খাওয়ার দরকার নেই। আপনি যদি নর্মালি খাওয়ার জন্য সিঙ্গেল মেডিসিন খাওয়ার জন্য, মানে শুধুমাত্র হোমিওপ্যাথি মেডিসিন খেতে যাচ্ছেন, সেক্ষেত্রে আমি বলবো আপনি BC2 খান, তার সঙ্গে এসপিডোস্পার্মা মাদার টিংচারটি খান। এই মেডিসিনগুলো কাছাকাছি হোমিওপ্যাথি শপ থেকে পারচেস করে নিয়ে আসবেন। মেডিসিনগুলো SBL বা অন্য ভালো কোম্পানির একটা নিলেই হলো, আপনি নিয়ে নেবেন। আর যেটা বললাম যে মেডিসিনগুলো আপনি লাগাতার চালিয়ে যান 5-6 মাস, যতদিন না পর্যন্ত অ্যাজমা ভালো করে ঠিক হয় লাগাতার কন্টিনিউ করতে পারেন, কোনো ক্ষতি হবে না। সো ফ্রেন্ডস, I hope ভিডিওটি আপনার জন্য খুব কাজে লাগবে। ভিডিওটি প্লিজ লাইক করুন, শেয়ার করতে ভুলবেন না। Thank you so much.